আমার মানুষের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা কোনোটাই আর কাজ করে না।
আমি যখন বুঝতে পারি কোনো স্থানে আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, আমি সাথে সাথে সেই স্থান ত্যাগ করে চলে আসি। এখন এটাকে আপনি আমার অহংকারও ভাবতে পারেন কিংবা আত্মসম্মান।
সবাই থাকতে চাইলেই থাকতে পারে না, কারণ মানুষ প্রথম প্রথম আগলে রাখলেও শেষ পর্যন্ত অবহেলার খাতাতেই নামটা তুলে দেয়। সবাই থাকতে চাইলেই থাকতে পারে না।
পৃথিবীতে আমি সেই মেয়ে যার ইচ্ছে আর স্বপ্ন খুবই অল্প, কিন্তু সবকিছুতেই তার না পাওয়ার গল্প।
খুব ক্লান্ত হয়ে যখন আকাশের দিকে তাকাই, তখন মনে হয় কেউ একজন বলছে, নিরাশ হয়েও না, আমি আছি, সব দেখছি এবং শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে।
শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়েছিলাম, কেউ একজন এসে কুড়িয়ে নিল, তাও আবার জ্বালানোর জন্য।
এই পৃথিবীতে সব কিছু পাওয়া যায় না, তাই কিছু জিনিস হেসেও ছেড়ে দিতে হয়। এই পৃথিবীতে সব কিছু পাওয়া যায় না, তাই কিছু জিনিস। জীবনে ভালোবাসতে হলে একজনকেই ভালোবাসো বন্ধু। নতুন মানুষের কাছে গেলে, নতুন নতুন ভালোবাসা খুঁজতে গেলে একদিন ঠিক সব হারিয়ে কাঁদতে হয়। জীবনে ভালোবাসতে হলে একজন।
তাকে দোষ দিয়ে কি করব, দোষ তো আমার ভাগ্যে। ওই যে কথা আছে না, অভাগা যেদিকে চায় সেদিকে সাগর শুকায়।
মেয়েরা রূপবতী, গুণবতী, মায়াবতী হলেও সবাই ভাগ্যবতী হতে পারে না। মেয়েরা রূপবতী, গুণবতী, মায়াবতী হলেও।
আমাকে যদি কেউ অপমান করে কথা বলে তাহলে আমি ভুলে যাই যে সে আমার কে। কারণ প্রথমে আমার আত্মসম্মান, তারপর আত্মীয় স্বজন। আমাকে যদি কেউ অপমান করে কথা
আমার মানুষের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা কোনোটাই আর কাজ করে না।
যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দাও, কারণ বদনাম তো সেই করে যে তোমার সমতুল্য হতে পারে না। যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দাও, কারণ আমি আমার মতো, না আমি চাই কারোর মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমার আমি আমার কাছে ভীষণ দামি। আমি আমার মতো, না আমি।